আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? অবশ্যই রিজেক্ট মালের ডিসকাউন্ট, যার ভালো লাগে এই রিজেক্ট মালগুলো নিয়ে নিবা। প্রাইস পড়বে মাত্র মাত্র 370 টাকা করে, মাত্র 370 টাকা করে। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। রিজেক্ট মাল আমাদের যেগুলো রিজেক্ট একটু হয়ে থাকে ওইগুলো, এগুলো কোনো কমপ্লেন হবে না, কিছু হবে না, কোনো ছবি দিতে পারবো না। যার ভালো লাগলে নিবা, না ভালো লাগলে না নিবা। হ্যাঁ, আমাদের কোনো সমস্যা নাই। এগুলো সব তোমার 470 টাকা ছিল, আজকে 370 টাকা দিয়ে দিলাম। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা। তুমি খুললো না আফরা? 370 টাকা। এগুলো হলো লস প্রজেক্টের ব্যবসা। এখন যারা নিবা খুবই মজা পাবা, মানে বাসায় পরার জন্য বেস্ট। 370 টাকা করে পাবা, 370 টাকা। তুই খোলস লা, কত মাইর খায় গো। আবার কয় সরে নি হাতের। 370 টাকা। যার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। আমি মনে করি একজন আপুই নিয়ে নাও সবগুলো, তাহলে দেখা যায় ভালো মন্দ সব কিছু মিলিয়েই পাবা। 370 টাকা, মাত্র 370 টাকা। থ্রি পিস পাচ্ছ 370 টাকা, অবাক করা দামে। ইয়ে ফোন দিতেছে ইঞ্জিনিয়ারে।
370 টাকা করে, যার ভালো লাগে নিয়ে নিবা, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এখানে ভালো আছে, মন্দ আছে, সব আছে মিলিয়ে। কিন্তু আমি বারবার বলে দিচ্ছি, ডিসকাউন্টের অফারের আমাদের লস, আমাদের যে কিনা দাম, কিনা দামও আসে নাই। আমরা এগুলো তো 10 টাকা 20 টাকা লাভ করি, ওই কিনা দামও আসে নাই। আমরা 470 টাকা করে সেল করি, ওইখানে 100 টাকা লসে 370 টাকা দিয়ে দিছি। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, যার যেটা কপালে পড়ে। এগুলো নিয়ে কোনো কমপ্লেন নেই। আমি যেই 2-3 দিন এবারকার ডিসকাউন্ট দিছি, এটি ঘর ফাঁকা করার ডিসকাউন্ট আমাদের, হ্যাঁ, কেন আমরা বলে সেল করি, চুরি করে সেল করি না। কি টু পিস নেই? এই টু পিস 300 টাকা বাবা, টু পিস। 370 টাকা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।